আমরা গর্ব করে বলি যে অন্য দলেরা যখন রক্ত ডোনেশন ক্যাম্প করে তাদের বাড়ির থেকে গিয়ে ধরে আনতে হয়। আমাদের এখানে দেখছি আমাদের ভাইয়েরা, মায়েরা, বোনেরা এক হাতে স্টিকার লাগানো আছে আর এক হাতে স্টিকার লাগানোর জন্য প্রস্তুত আছে। ডাক্তার মহাশয়দেরকে বলছে আমার একটা রক্ত দিয়ে পোষাচ্ছে না, ডাক্তার মশাই আর একটা রক্ত নেন। যখন ডাক্তাররা মানা করছে তখন আমাদের ছেলেদের কাছে এসে জানাচ্ছে ভাই আমার একটা রক্ত দিয়ে পোষাচ্ছে না, আমাকে আর একবার রক্ত দেওয়ার সুযোগ করে দেন। এরই নাম আইএসএফ, এরই নাম নওশাদ সিদ্দিকী ভাইজানের গতি। আগত আইএসএফ নেতৃত্বগণ এবং স্টুডেন্ট ফান্ডের লড়াকু নেতৃত্বগণ এবং আইএসএফের হয়ে যারা বুক চিতিয়ে কোর্টে লড়াই করছে আমাদের অ্যাডভোকেটগণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভাঙড়ে আসার জন্য। কেন ভাঙড়ে আসতে গেলেও জিগার থাকা লাগে, তো আপনাদের মধ্যে যে জিগার, যে আপনারা যে সাহস দেখিয়ে ভাঙড়ে এসছেন তার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো রেকর্ড গড়ে রেকর্ড ভাঙার জন্য তা এক বছর আগে আমরা রেকর্ড করেছিলাম সাতাশশো কুড়ি, টোটাল সাতাশশো সত্তর ছিল, পরে পঞ্চাশটা ব্যাগ পাওয়া গিয়েছিল, কিন্তু আমরা সেটা ধরিনি, সাতাশশো কুড়ি ধরে রেখেছিলাম যে সাতাশশো কুড়ি রেকর্ড আমরা করেছিলাম। এই এক বছরে কোনো মায়ের লাল পয়দা হয়নি যে নওশাদ সিদ্দিকী ভাইজানের সেই রেকর্ডকে ভেঙে দেখাবে। তাই নিজেই উদ্যোগ নিল যে রোহিত শর্মার মতো আমি নিজের রেকর্ড নিজেই ভেঙে দেখাবো। তো এক বছর পর আবার নিজের রেকর্ড নিজে ভাঙা দেখালো যে কাল পর্যন্ত আমাদের ছিল তিন হাজার কুড়ি, তো আজ শানপুকুর অঞ্চলে দেখবে যে পাঁচশো পঞ্চাশ আছে ভোগালী ওয়ানের, তার টপকে দিয়ে সাতশো পঞ্চাশ করা দেখাবে এই শানপুকুর অঞ্চল। আমি প্রথমেই বলেছিলাম যে সিক্স লাইনে টেলার চলছে, পিকচার তো শানপুকুরে দেখানো হবে, খন্যের পোলে পিকচার দেখানো হবে। তো আশা করছি এই শানপুকুর অঞ্চলের মানুষ, খন্যবাসী, মাঝেরহাটিবাসী এবং চণ্ডীহাটবাসী, নিমকুড়েবাসী, আজকে এখানে আমাদের যে টেলার শুরু হয়েছিল পিকচারটা আজকে এখানেই দেখিয়ে দেবে আশা করছি। তো ভাই, যে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যে আমরা আইএসএফ দল করছি, তো বিরোধী দল করতে গেলে দম থাকা দরকার। যে বিরোধী করে অরিজিনাল হলো সেই মস্তান, সেই বিরোধী মস্তান। তো ভাঙড়ের বুকে বিরোধী দল করা অত সহজ নয় ভাই, বুকে সাহস থাকলে, নীতি সৎ থাকলেই বিরোধী করা যায়। আশা করব শানপুকুর অঞ্চল আজকে নূতন নজির গড়ে দেখাবে, আমাদের ভাইজানের নামকে উজ্জ্বল করে দেখাবে। সবে তো শুরু, দশটা বাজে, এখনই দেখছি দুশো প্লাস, তো সাতশো হতে বেশিক্ষণ সময় লাগবে না। একটা জিনিস ঠিক বলেছি না ভুল বলেছি?
আমি প্রথম থেকে বলি, এরা জাতে মুখ্যু অঙ্কে কাঁচা। প্রত্যেক ডোনার রক্ত ডোনেশনের ক্যাম্পের বলে বলে পঁচাত্তরটা হয়েছে, পনেরোটা হয়েছে, সত্তর হয়েছে। ওই জন্য বলি এখনও সময় আছে। নওশাদ সিদ্দিকী ভাইজান নামে একজন টিচার আছে, তাদের কাছে তানার কাছে টিউশন লে শেখ কয়ের পাশে কত লাগালে কত হয়, চারশো হচ্ছে কি পাঁচশো হচ্ছে, তোরা শূন্যটা ভুলে যাচ্ছ, তোমরা চারশোকে চল্লিশ বানাচ্ছ। নওশাদ সিদ্দিকী নামে টিচার আছে ভাঙড়ের জমিনে, তার কাছে টিউশন লাও। এখনও সময় আছে, পরে না তো পস্তাবে। যখন লোকসভা বিধান লোকসভা হবে না, তখন সবার ঘুম হারাম হয়ে যাবে। তো আশা করছি স্টেজে বক্তা অনেক, সময় কম, একে একে সবাই বক্তব্য রাখবেন। নওশাদ সিদ্দিকী ভাইজান আসবে, যার জন্যে আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। নওশাদ সিদ্দিকী ভাইজান আসবে, আপনাদের সামনে বক্তব্য রাখবে। আশা করব তার আগে আপনারা যতটা পারেন রক্ত ডোনেট তাড়াতাড়ি টেনে নেন। এখানকার যারা স্বেচ্ছাসেবক ভাই আছে, রক্তর পরিষেবাটা ওনাদের ভালো দেন, ডোনারদের তাড়াতাড়ি ওনাদের ব্যবস্থা করে দেন। কেন আমরা পরিষেবা যত ভালো দিতে পারবো তত তাড়াতাড়ি রক্ত নেওয়ার সুবিধা হবে, আমরা রক্ত ডোনেট এগিয়ে যাব। আজকে চিন্তা করো যে আমরা কোনো গিফট দিচ্ছি না, শীতের সময় একটা ছাতা দিচ্ছি, তাই মানুষ এত রক্ত দেওয়ার জন্যে উদ্বিগ্ন আছে। আচ্ছা, সত্যি কি তোমাদের মনে হয় নওশাদ সিদ্দিকী ভাইজান রক্ত বিক্রি করছে? চলো বিক্রি করছে, দেবে তো রক্ত না দেবে না? রক্ত বিক্রি হবে, রক্ত দেবে তো। আজ বলি সাতাশশো কুড়ি জন আমরা রক্ত দিয়েছিলাম। সিআইডি যখন আমাকে অ্যারেস্ট করে যখন পিসিতে রেখেছিল, তো আর আমার ফোনটা চেক করছিল যে দেখ এর ফোনে মনে হয় বোম বন্দুকের ছবি আছে, দেখা যাক। তো যখন ফোনে চেক করে দেখা যায় সাতশোর অধিক আমার ফোনে রক্তর রিফিউজিশন ফর্ম হয়, সেই ফর্ম পাওয়া গিয়েছে। তখন জিজ্ঞাসা করছিল, কারিমুল তুই এতজনকে রক্ত দিস কিভাবে? তখন বলছি ভাঙড় বাসি নয়, নামটা একবার ভালো করে দেখেন, টোটাল পশ্চিম বাংলায় এমন কোনো স্থান নেই যে ভাঙড়বাসীর রক্ত তাদের শরীরে বইছে না। নওশাদ সিদ্দিকী ভাইজান কোনোদিন বোম বন্দুকের রাজনীতি শেখায় না। নওশাদ সিদ্দিকী ভাইজান একে অপরের সাহায্যের রাজনীতি শেখায়, একে অপরের পাশে দাঁড়ানোর রাজনীতি শেখায়, গরিব মানুষের হকের লড়াই বুঝে দেওয়ার রাজনীতি শেখায়। এই জন্য তার নাম হয়েছে নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনারা যতই দেখবেন যখন স্টেজে বক্তব্য দিতে দিতে মাঝে মাঝে বলে না নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান এমন একটা বংশ থেকে বিলং করে, তিনবার বলার পরেও তাদের মুখ থেকে একবারও একবার বার হতেই হবে নওশাদ সিদ্দিকী। তার নাম হলো নওশাদ সিদ্দিকী, এর হলো বংশগত পরিচয়। আমার তোমার মতন মোল্লা নয়, নামে মোল্লা কামে দুর্বল হলে হবে না। যদি তোমার নামের পাশে মোল্লাই থেকে থাকে তো মোল্লার মতো কাজ করে দেখাও, তখনই বলবো যে তুমি অরিজিনাল মোল্লা।
তো এই বলে আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করব। স্টেজে আমাদের অনেক বক্তব্য আছে, একে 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 সবাই বক্তব্য রাখবেন। যদি আমার থেকে কোনো ভুল বলে থাকি ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আশা করছি শানপুকুর অঞ্চল আজকে নূতন ইতিহাস গড়বে। আমরা সেই সময়ের অপেক্ষা করছি। সাক্ষী থাকি সাক্ষী থাকছি নওশাদ সিদ্দিকী ভাইজান এখান থেকে আমরা আজকে টোটাল কত রক্ত দিয়েছি সেটাই জানিয়ে দেবে। আমরা ভাঙড়বাসী হয়ে গর্ব করে বলতে পারবো যে আমরা টোটাল ভাঙড়বাসী আজকে এতটা রক্তদান করেছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ বলে এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম।
সকলে একটু হাততালি দেন।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক আমাদের সকলের প্রিয় নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনি এখনই স্টেজে আসবেন। আর একবার সবাই ভাইজানকে স্বাগতম জানাবো আমরা। ভাইজান welcome, ভাইজান welcome.
Welcome, welcome, welcome,
এ বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
স্টেজে উপস্থিত হয়েছেন জানার জন্য আমরা দীর্ঘ সময় দাঁড়িয়ে আছি এবং জানার ডাকে আজকের এই মহান রক্তদান উৎসব আমাদের সকলের প্রিয় নওশাদ সিদ্দিকী মহাশয় উপস্থিত আছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মহাশয় উপস্থিত আছেন, অ্যাডভোকেট সাহেবরা উপস্থিত আছেন, শানপুকুর অঞ্চল কমিটির অঞ্চল নেতৃত্ব ও ভাঙড় বিধানসভার বিভিন্ন অঞ্চলের অঞ্চল নেতৃত্ববিন্দু উপস্থিত আছেন। আজকের এই মহাত রক্তদান উৎসবের যাদের মূল্যবান রক্ত দিয়ে ভাঙড়ের যে নাম, রক্ত নিয়ে হানাহানি, রক্ত নিয়ে খুনাখুনি, সেই রক্তাক্ত নয়, ভাঙড়েরই নাম রক্তের পরিচয়। সেই আপনাদের মূল্যবান রক্ত দেওয়ার জন্য যে সমস্ত আগত মানুষরা এসছেন এবং আমার সম্মুখে যারা উপস্থিত আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাই। আপনারা জানেন বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি গত বছর সোনপুর বাজারে যে রক্তদান উৎসবে ডাক দিয়েছিল, সেই রক্তদান উৎসব আজ গোটা রাজ্য ইতিহাসে ভাঙড়ের নাম ছড়িয়ে দিয়েছে। ফের আর একবার আমাদের সকলের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তানার উদ্যোগে যে ভাঙড়ের দশ দিন ব্যাপী রক্তদান উৎসব আজ দশ দিন এই রাজ্যের মানুষ দেখছে যে ভাঙড়ের নাম বিগত দিন যে সমস্ত এলাকার তোলাবাজ নেতারা রক্তাক্ত বোমাগুলির নামে পরিচিত করেছে, সেই সোনার বিধায়ক আমাদের সকলের প্রিয় নওশাদ সিদ্দিকী মহাশয় ভাঙড়ের মানুষদের নিয়ে একটা রক্তদান উৎসব যেটা রাজ্য পশ্চিমবাংলার বুকে ছড়িয়ে দিয়েছে, একটাই নাম এর পিছনে আছেন তিনি অন্য কেউ নয়, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়।
আমরা গর্বিত যে আমাদের বিধায়ক তিনি পারত এলাকার বিভিন্ন প্রমোটিং ব্যবসাদার, এলাকার স্কুল থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে টাকা তুলে ডে নাইট খেলা দিয়ে বড় বড় নায়ক নায়িকা এনে এলাকার যুবকদের মাতিয়ে দিতে পারত। তিনি কিন্তু তা করেননি। তিনি ভেবে দেখেছেন এই রক্তের সময় যে সমস্ত ভাইয়েরা বসে আছেন আপনারা বসে পড়ুন, সামনে চট আছে। আমার যুবক ভাইয়েরা আপনারা দয়া করে বসে পড়ুন সামনে চটে, আর মুরব্বী যারা আছেন আপনারা চেয়ারে বসুন। আমাদের বিধায়ক তিনি আছেন, স্বেচ্ছাসেবক যারা আছেন ঠান্ডা মাথায় ভাইদেরকে বসার বসতে বলেন, কারণ আমাদের বিধায়ক সাহেব তিনি অল্প সময়ের মধ্যে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। আপনারা কেউ অযথা হুড়োহুড়ি করবেন না। যে কথা বলছিলাম, আপনারা জানেন কয়েক মাস আগে যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই নির্বাচনকে সামনে রেখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই সর্বপ্রথম ভাঙড় বিধানসভায় পার্টির পক্ষ থেকে নমিনেশন পর্ব আমাদের পার্টির প্রার্থীরা তারা নমিনেশন দিতে গিয়েছিল। সেই নমিনেশনের সময় এলাকার হারমাত তৃণমূলের গুন্ডাদের দ্বারাই আমরা আক্রান্ত। আমাদের এই শানপুকুর অঞ্চল কমিটির অন্যতম আইএসএফের কর্মী ছিলেন মহিউদ্দিন মোল্লা, তানার চব্বিশ বছরের তিনি যুবক, তানার বুকের রক্ত দিয়ে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিষ্ঠিত করেছে। তানার বাবা এখানে উপস্থিত আছেন, নিশ্চয়ই তিনি ভাইজান তানার হাত ভাইজানের হাত দিয়ে তানাকে আমরা সম্মান জানাবো এবং তানার যে মূল্যবান রক্ত দিয়ে আমাদেরকে দাঁড় করিয়ে রেখে গিয়েছেন, আমরা আপনাদের মূল্যবান ভোট নিয়ে যে সমস্ত জায়গায় প্রার্থী দিয়েছিলাম আপনাদের মূল্যবান ভোটে আমাদেরকে জয়ী করেছেন। তাই এলাকার শানপুকুর অঞ্চলের আমি একজন জেলা পরিষদের সদস্য, সর্বপ্রথম আজ শানপুকুর অঞ্চল কমিটির পক্ষে আজকে যে রক্তদান মহা উৎসব, তাই আমার শানপুকুর অঞ্চল কমিটির সমস্ত বুথ স্তরে সাধারণ মানুষ ও আমার দলের দায়িত্বশীল ব্যক্তিদেরকে বলবো, আমি জেলা পরিষদ হিসেবে আপনাদের কাছে আছি। আপনাদের মূল্যবান ভোটে, আপনাদের মূল্যবান প্রতিষ্ঠায় আজকে যে আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে জেলা পরিষদ হিসাবে নির্বাচন করেছেন, তাই আমি আপনাদেরকেও আর একবার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। কারণ আমরা জানি ভাঙড়ে কোনো রকম হারমাদরা ভোট করার করতে দেবে না বলে এক বহু পরিকল্পনা করেছিল। ভাঙড়ের যুবকদের শুরু করে ভাঙড়ের মায়েদেরও এই ভাঙড়ের ভোটের পিছনে বড় অবদান। তাই সে সমস্ত মায়েদের বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তারা বিভিন্ন সরকারি কাজ থেকে তারা বঞ্চিত। আশা রাখবো আগামী পাঁচ বছরে আমি জেলা পরিষদ হিসাবে এলাকার সমস্ত সাধারণ মানুষের চা পাওয়া, গভর্নমেন্টের যে সমস্ত সুযোগ সুবিধা আছে আস্তে আস্তে সেই সমস্ত কাজ আমি যেন করতে পারি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আমার দলীয় কর্মী যারা আছেন বুথ স্তরে তাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনাদের ডাকতে হাঁকতে সুখ দুঃখে আমি আপনাদের জেলা পরিষদ হিসেবে আপনাদের পাশে থাকব। এবং এলাকায় আমি জেলা পরিষদের পরে অনেকটা প্রোগ্রাম করেছি, সেই সমস্ত প্রোগ্রামে দেখেছি এলাকায় বিশেষ করে শানপুকুর অঞ্চলের কাশীপুর এলাকায় জমি রেকর্ড নিয়ে বড় সমস্যা। এ সমস্যার সমাধান হচ্ছে না। বিগত কয়েক বছর ধরে যারা বিএলআরে ভূমি দপ্তরে যারা আছেন, আমাদের বিলিয়ার সাহেবের বিএলআর সাহেব বহুত কারচুপি করছে। আমার কাছে বহু অভিযোগ আছে। আগামী দিন এই সমস্ত মানুষদেরকে নিয়ে শানপুকুর অঞ্চল কমিটির সমস্ত নেতৃত্বদেরকে নিয়ে আগামী দিন আমরা বিএলআর সাহেবকে ডেপুটেশন দেবো। এলাকার গরিব অসহায় মানুষের যে সমস্ত জমি জায়গার সমস্যা আছে, দ্রুত এই সমস্ত জমি জায়গার কাগজপত্র দেখে সেই সমস্ত ব্যক্তিরা যেন নিজেদের জমি কাগজপত্র ঠিক করে নিতে পারে। আরও কয়েকটি সমস্যা আছে, যেমন এলাকায় একটা একটা স্কুলে স্কুলের মাস্টার মহাশয় নেই, তিনজন করে গভর্নমেন্টের স্কুল মাস্টার, কিন্তু চারটে ক্লাস ঠিক মতন ক্লাস হচ্ছে না। আইসিডিএস স্কুলের বিভিন্ন সমস্যা আছে, আমরা সম্পূর্ণটাই নোট করছি। দ্রুত আগামী দিন জেলা থেকে শুরু করে আমরা বিডিও অফিসের সমস্ত দপ্তরে জমা দিয়ে আগামী দিন এলাকার শিক্ষা ব্যবস্থা যেন মান উন্নয়ন ঘটে সেদিকে আমি জেলা পরিষদ হিসেবে খেয়াল রাখব। এবং এলাকার মানুষের অনেক আমার স্কুলের ছাত্রছাত্রী এবং কলেজের যে সমস্ত বন্ধুরা পড়াশুনো করে, জেলা পরিষদের সই সিগনেচার লাগে, আপনারা আসবেন, আপনাদের পাশেই আমি থাকি, এই অঞ্চলেরই আমি ছেলে, আপনাদের সঙ্গে থাকব। আপনাদের সেই সমস্ত সই সিগনেচার করে আপনারা যেন স্কুলে কলেজে ভর্তি হতে পারে তার ব্যবস্থা করে দেবো। দীর্ঘ আলোচনা নয়, আমাদের বিধায়ক সাহেব আছেন, তিনি বক্তব্য রাখবেন। আসুন রক্ত দিয়ে আজকে দশ দিন ব্যাপী রক্তদান উৎসবকে সফল করুন, সাথে সাথে শানপুকুর অঞ্চল কমিটিকে সহযোগিতা করিয়ে এই নতম দিনকে হারিয়ে দশতম দিন মহৎ রক্তদান উৎসবে যেন প্রথম স্থান অধিকার করতে পারে। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ।
প্রথমেই বুকটা একটু কেঁপে গেল।
সারা শরীরটা থরথর করে কাঁপলো এই কারণেই যে সন্তান আইএসএফ এর জন্য প্রাণটা দিয়ে দিল, তার পিতা আজকে এই মঞ্চে হাজার হাজার প্রাণকে বাঁচানোর লড়াইকে সাহস দেখানোর জন্য, কুর্নিশ জানানোর জন্য এই মঞ্চে উপস্থিত। আমরা গর্বিত। শুধু একথাটা বলবো, ক্যানিং পূর্বের দাদা, আইএসএফ কে ধমকে চমকে বোমা গুলি দিয়ে রোখা যাবে না। আবার এই ভাঙড় ইতিহাস সৃষ্টি করলো নওশাদ সিদ্দিকী। শুধু এই ভাঙড় নয়, সারা পশ্চিমবঙ্গে। আমার ভাই বলছিল যে সারা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের শরীরে ভাঙড়ের রক্ত বইবে। হ্যাঁ, এটাই বিকল্প, এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই নওশাদ সিদ্দিকী, এটাই ভাঙড়ের বিধায়ক। আমরা বারবার বলেছি যে বোমা পিস্তল নয়, কলম তুলে দিতে হবে ভাঙড়ের আপামর জনসাধারণকে। আজকে ভাঙড় যে উপহার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে দিয়েছে, আমার দলের চেয়ারম্যান এই ভাঙড় উপহার দিয়েছে এই পশ্চিম বাংলার একজন লড়াকু, একজন সৈনিককে, যেখানে এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আদিবাসী দলিত মানুষ, জল জমি জঙ্গলের অধিকার নিয়ে যারা লড়াই করছে, তারা একজন পূর্ণাঙ্গ সঙ্গী সঙ্গী দিয়েছে এই ভাঙড়। তাই এই ভাঙড়কে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির পক্ষ থেকে নমস্কার, প্রণাম এবং আদাব জানাই এই কারণেই যে আজকে আমরা দেখেছি তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন, এই তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনের লুটেরা যেভাবে এই ভাঙড়কে বোমা পিস্তল গুলি দিয়ে দখল করেছে, আমি এর আগেও অনেক মিটিংগুলোতে বলেছি যে জঙ্গল থেকে কোনো পশুকে জোর করে আটকে রাখা যায়, কিন্তু সেই পশুর মন থেকে জঙ্গলকে উৎখাত করা যায় না। আর এই চুলবুল না কি বলছিল, আরাবুলদা, আরাবুলদা শুনে রাখুন, এবং শওকতদা আপনি শুনে রাখুন, বোমা গুলি পিস্তল দিয়ে বুথ দখল করা যায়, ভোট লুট করা যায়, বিডিও অফিস দখল করা যায়, কিন্তু নওশাদ সিদ্দিকী যে মন্ত্র দিয়েছে ভাঙড়ে, আইএসএফ কে উৎখাত করা যাবে না, এই কথাটা আজকে আমাদের দশমতম এবং শেষ রক্তদান শিবিরে এটাই ভাঙড়বাসীর শপথ। ভেবেছেন আমরা সব ভুলে গেছি? না, আমরা লড়াই চাই না, আমরা বোমা গুলি পিস্তলের রাজনীতি চাই না। আমরা বলেছি শিক্ষার আলো জ্বালাতে হবে ভাঙড়ে, প্রত্যেকটা বাচ্চাদেরকে স্কুলের আঙিনায় পাঠাতে হবে। কিন্তু আমার দিদিমণি তো এগারো সালে অন্য কথা বলেছিল, হিজাব টিজাব হিজাব পরে ইফতার পার্টিতে গিয়ে উনি বলেছিলেন মুসলমান সমাজের মহিষা সেজেছিলেন, উনি ত্রাতা সেজেছিলেন। কিন্তু আজকে আমরা কি দেখছি? আজকে আমরা দেখছি যে সংবিধানের শপথ নিয়ে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি যে এই ভারতবর্ষের এই পশ্চিম বাংলার আমার মুসলমান ভাইরা তারা টুপি পরে মসজিদে গিয়ে নিরাপদে নামাজ পড়বে। আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা তারা মন্দিরে গিয়ে নিরাপদে পুজো করবে, ঘন্টা বাজাবে। আমার মতুয়া ভাইরা মায়েরা তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে। আমার যারা আদিবাসী দলিতরা আছেন তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, তারা জল জমি জঙ্গলের অধিকারের লড়াই করবে। আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। আমরা এই পশ্চিমবঙ্গ দেখতে চাই, আমরা এই ভারতবর্ষ দেখতে চাই, আমরা এই সম্প্রীতির বাংলা করতে চাই।
ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ আমাদের।